দখলদার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরগিরির অভিযোগে বিশ জনকে গ্রেফতার করেছে ইরান। শনিবার দেশটির বিচার বিভাগ এ তথ্য জানিয়ে বলেছে, গ্রেফতারকৃতদের কেউ কোনো ধরনের ক্ষমা পাবে না, আর তাদের এমন বিচার করা হবে যা সকলের জন্য উদাহরণ হয়ে থাকবে। গত বুধবার রুজবে ভাদি নামে এক পরমাণু বিজ্ঞানীকে ফাঁসিতে ঝোলায় ইরান। তিনি অপর এক পরমাণু বিজ্ঞানীর তথ্য দখলদার ইসরায়েলকে দিয়েছিলেন। ওই বিজ্ঞানী গত জুনে ইসরায়েলের হামলায় প্রাণ হারান। তার বিরুদ্ধেও গুপ্তচরবৃত্তির অভিযোগ ছিল। বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীরি সাংবাদিকদের বলেন, গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেফতার বিশ জনের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে তিনি স্পষ্ট করে বলেননি কতজনকে ছেড়ে দেওয়া হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়া গেছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি। আসগর জাহাঙ্গীরি আরও বলেন, বিচার বিভাগ গুপ্তচর এবং ইহুদিবাদী এজেন্টদের প্রতি কোনো ধরনের ক্ষমা প্রদর্শন করবে না এবং কঠোর বিচারের মাধ্যমে এগুলো উদাহরণ হিসেবে রাখা হবে। তদন্ত শেষে এসব ব্যাপারে বিস্তারিত তথ্য জানানো হবে বলে জানান তিনি। গত জুনে দখলদার ইসরায়েল ইরানে অতর্কিত হামলা চালায়। এ সময় গুপ্তচরদের সহায়তায় বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে তারা। ইসরায়েলের সঙ্গে ইরানের দুই সপ্তাহব্যাপী যুদ্ধ হয়। যুদ্ধ শেষ হওয়ার পরই ইসরায়েলি গুপ্তচর ধরতে ব্যাপক ধরপাকড় শুরু করে ইরান। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে চলতি বছর দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের হার বেড়েছে। সাম্প্রতিক মাসে প্রায় আট জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে।